কালারটা দেখুন বন্ধুরা, কেমন সবুজ সবুজ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন এবং দূরে কোথাও ঘুরতে যান। তা বন্ধুরা, আজকে আমি ধনিয়া চিকেন করব। আপনারা দেখুন আমি কীভাবে ধনিয়া চিকেন করি। চলুন বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি ধনিয়া চিকেন যে করব তার জন্য আমি জিরে নিয়েছি আর এখানে আদা রসুন নিয়েছি। এগুলো আমি শিলে বেটে নিচ্ছি। জিরেটা বাটার জন্য একটু নুন নেবো, একটু নুন দিলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে জিরেটা। দেখুন বন্ধুরা, নুন দিয়েছি বলে কত সুন্দর বাটা হয়ে গেল। নুন দিয়ে এরকম জিরে বাটবেন, দেখবেন কত সুন্দর বাটা হবে, মিহি হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দু একবার বাটলেই ব্যাস মিহি। আদা রসুনটা বেটে নিই বন্ধুরা। আদা বাটা হয়ে গেল, এবার রসুনটা বেটে নিই। বন্ধুরা, ধনিয়া চিকেন করার জন্য ধনে পাতা নিয়ে এসেছি। এই দেখুন ধনে পাতাগুলো গোড়াটা কেটে নেবো, কেটে নিয়ে একটু ধুয়ে নেবো। বন্ধুরা, এই গোড়াটা কেটে নিয়েছি, এবার একটু ভালো করে ধুয়ে নেবো। এবার একটু কুচিয়ে নিই, দিলে শিলে বাটবো তো বন্ধুরা, বাটতে সুবিধা হবে। এবার ধনে পাতা ঝপ করে বেটে নিই বন্ধুরা। রান্নাটা করে নিই আমি ঝপঝপ করে। নিউ ইয়ার, আপনারা দেখবেন আমি কীভাবে ধনিয়া চিকেন করি।
বন্ধুরা, ধনিয়া চিকেন করতে গেলে একটু ধনে পাতাটা বেশি করে দেবেন। ধনে পাতা বন্ধুরা বাটা হয়ে গেছে, চলুন এবার রান্না করি। সর্ষের তেল দিই মাংসের মধ্যে বন্ধুরা, নুন দিলাম আর হলুদ দিলাম, ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে একটু মাখিয়ে নিলাম। এবার রান্নাটা করি। কড়াইতে তেল দিই। মুরগির মাংসতে বন্ধুরা একটু তেলটা বেশি লাগে। এই দেখুন পেঁয়াজ পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কুচিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা বন্ধুরা মোটামুটি একটু লাল হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। আদা রসুন জিরে যে বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, একটু গরম মশলা দিচ্ছি গুঁড়ো। গরম মশলাটা বেশি দেবো না, যেহেতু ধনে পাতা দিয়ে করবো, এটা ধনে পাতার সেন্টটা থাকবে। হ্যাঁ, মাংসটা বন্ধুরা দিয়ে দেবো।
বন্ধুরা, এবার আমি তুলি। বন্ধুরা, এবার কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, মাংসটা মোটামুটি আমাদের হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা বাটাটা দেবো। এই ধনে পাতা বাটাটা এবার আমি ঢেলে দেবো। কালারটা বন্ধুরা অন্যরকম হয়ে যাচ্ছে দেখুন। বন্ধুরা, দারুণ সেন্ট উঠেছে। বন্ধুরা দেখুন, তেল ছেড়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, তেল ছেড়ে তেল হয়ে বেরিয়ে গেছে। কেমন কালার বলুন তো, আর সবুজ সবুজ কালার হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসেছে, মাংসটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে। বন্ধুরা এবার আমরা খেতে দিই।
দেখুন বন্ধুরা, পাতের মধ্যে মাংসটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা এইভাবেই করবেন।
ধনে পাতার সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর মাংসটা, খুব ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে মাংসটা, মুরগির মাংসটা রান্না করলাম, আপনারা এইভাবেই ধনিয়া চিকেন করবেন ঘরে, আর করে একবার হলেও করবেন, করে খেয়ে দেখবেন কেমন হয়। তাহলে বছরের প্রথম দিন বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার আপনাদের আগেই জানিয়েছি, আবারও বলছি। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার রান্নাগুলো দেখতে থাকুন। তাহলে আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর লাইক করুন। দেখ, আর কোনো আমার বিষয়ে কোনো কিছু বলতে হলে কমেন্ট অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।